আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ইরান সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফের মার্কিন এবং ইসরায়েলি জাহাজে হামলা চালালো হুতিরা। ইসরায়েলি এবং মার্কিন জাহাজকে গুড়িয়ে দেওয়া হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব হিজবুল্লাহর অভিযানে এ পর্যন্ত দুই হাজার ইহুদিবাদী কট্টরপন্থী সেনা হতাহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইরানের হাতে ব্রহ্মাস্ত্র, রেহাই পাবে না আমেরিকার অদৃশ্য যুদ্ধ বিমানও। ইরানের নয়া হাতিয়ারে বেকায়দায় পড়বে আমেরিকা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান ইরান এবং পাকিস্তানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে বর্বর গণহত্যা এবং আগ্রাসন চালাচ্ছে তারই প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছে মার্কিন সরকার। এর জবাবে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে আমেরিকার দুইটি এবং ইসরায়েলের একটি জাহাজে হামলা চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মার্কিন এবং ইসরায়েলি জাহাজে হামলার কথা ঘোষণা করেন। প্রথম অভিযানে ইয়েমেনের সেনারা এডেন উপসাগরে একটি মার্কিন জাহাজে হামলা চালায়। মায়েক্স ইয়াকটাউন নামে ওই জাহাজে উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালানো হয় এবং সেগুলো নিখুঁতভাবে জাহাজে আঘাত হেনেছে বলে জানায় জেনারেল সারি। একই নৌরুটে আমেরিকার একটি ডেস্ট্রয়ারের উপর হামলা চালায় ইয়েমেনের হুতিরা। এই হামলায় তারা ড্রোন ব্যবহার করেছিল। পাশাপাশি ভারত মহাসাগরে ইসরায়েলের এমএসসি ভাড়াক্রুজ নামের একটি জাহাজের উপরও হামলা চালানো হয়। এই দুটি অপারেশনেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে বলে জানায় জেনারেল সারি। গত সাতই অক্টোবর দখলদার ইসরায়েল ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে বর্বর আগ্রাসন শুরু করে। এ পর্যন্ত তাদের গণহত্যামূলক আগ্রাসনে চৌত্রিশ হাজার একশত তেরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের এই বর্বরতার প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছে আমেরিকা। এর ওই প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এডেন উপসাগর, লোহিত সাগর এবং ভারত মহাসাগরে ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেনের জাহাজে হামলা চালিয়ে আসছে। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত তারা দখলদার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ষোলোশো পঞ্চাশটি অভিযান চালিয়েছে, যাতে দুই হাজারের বেশি ইহুদিবাদী সেনা নিহত হয়েছে। বুধবার গাজা ইসরায়েল যুদ্ধের দুইশতম দিনে হিজবুল্লাহ এই তথ্য প্রকাশ করেছে। ইসরায়েলের আগ্রাসনে ফিলিস্তিনের চৌত্রিশ হাজারের বেশি নাগরিক শহীদ হয়েছেন এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা এ পর্যন্ত ইহুদিবাদীদের বিরুদ্ধে তিনশো বাহান্নটি গোলন্দাজ হামলা চালিয়েছে, পঞ্চান্নটি ড্রোন এবং সাতশো সাতাশটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য রকেট দিয়ে হামলা চালিয়েছে।
এর পাশাপাশি পাঁচশত ছয়চল্লিশটি গাইড মিসাইল এবং মেশিন গান দিয়ে সাতাত্তরটি হামলা চালিয়েছে। হিজবুল্লাহর যোদ্ধারা তিনশত চুয়াল্লিশটি বাংকার এবং দুর্গ, তিনশো আঠাশটি কৌশলগত সরঞ্জাম, সাতশো বাহাত্তরটি ইহুদি বসতি, বিরানব্বইটি সামরিক যান, সাতষট্টিটি কমান্ডো সেন্টার, তেত্রিশটি আর্টিলারি অবস্থান, পাঁচটি ড্রোন, পাঁচটি কথিত আয়রন ডোম মিসাইল প্ল্যাটফর্ম এবং ইসরায়েলি সামরিক বাহিনীর দুটি ফ্যাক্টরি ধ্বংস করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের হামলার কারণে দুই লাখ ত্রিশ হাজার অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী সীমান্তের পাঁচ কিলোমিটার মধ্য থেকে তেতাল্লিশটি বসতি থেকে পালিয়ে গেছে। এদিকে আমেরিকাকে বেকায়দায় ফেলতে নতুন হাতিয়ার তৈরি করেছে ইরান। জানা গেছে, তেহরানের হাতে নাকি এমন সমরাস্ত্র চলে এসেছে যার আঘাত এড়াতে পারবে না মার্কিন বায়ুসেনার অত্যাধুনিক স্টেলথ যুদ্ধবিমান। নতুন এই হাতিয়ারের নাম বাভার তিনশত তেহাত্তর। কি এই বাভার তিনশত তেহাত্তর? নতুন এই হাতিয়ার হলো ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম। শত্রুর বিরুদ্ধে আক্রমণ শানাতে দু হাজার উনিশ সালে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই বাভার ইরানের সেনার হাতে এসেছিল। সমর বিশেষজ্ঞদের মতে শক্তিশালী এই বায়ু প্রতিরক্ষা ব্যবস্থার কার্যক্ষমতা আমেরিকার পেট্রিয়ট মিসাইল সিস্টেম বা রাশিয়ার এস তিনশো মিসাইল সিস্টেমের থেকেও কোনো অংশে কম নয়। এবার এই বায়ু প্রতিরক্ষা ব্যবস্থাকেই আরও উন্নত এবং ঘাতক করে তুলেছে তেহরান। গত সতেরো এপ্রিল মহড়া করে বাভারের নতুন সংস্করণ প্রকাশ্যে আনে ইরানি সেনা। তাদের দাবি, একশত ছিয়াশি মাইল পর্যন্ত আঘাত হানতে সক্ষম বাভার। শুধু তাই নয়, পঁচাত্তর মাইল উচ্চতায় প্রতিপক্ষের বিমান বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে এই এয়ার ডিফেন্স সিস্টেম। এমনকি ইরানের আধিকারিকরা এও দাবি করেছেন, মার্কিন বায়ুসেনার এফ পঁয়ত্রিশ এবং এফ বাইশ স্টেলথ যুদ্ধ বিমানকেও খুঁজে বের করে নিশানা করতে পারে। এটিকে আরও উন্নত করার জন্য এখনও পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। মনে রাখা ভালো, মার্কিন স্টেলথ যুদ্ধবিমান কার্যত অদৃশ্য, শত্রুপক্ষের রাডারে তা ধরা পড়ে না, ফলে ফাইটার জেটগুলোর আঘাত প্রতিরোধের জন্য সেগুলোকে শনাক্ত করা যায় না। বিশেষজ্ঞদের মতে এবার আমেরিকার এই অত্যাধুনিক হাতিয়ারের আঘাত প্রতিরোধ করতে বাভার এয়ার ডিফেন্স সিস্টেমকে আরও শক্তিশালী করেছে ইসলামিক এই দেশটি। উল্লেখ্য, হামাস ইসরায়েল সংঘাতের মাঝেই মধ্যপ্রাচ্যে ফের ঘনিয়েছে যুদ্ধের মেঘ। এবার ইহুদি দেশটির সঙ্গে লড়াইয়ে নেমেছে তেহরান। আক্রমণ পাল্টা আক্রমণে দু দেশের মধ্যেই সংঘাত তীব্র হচ্ছে। ইসরায়েলি মিসাইল ছোড়ার পরে তেহরানকে হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা। দুদেশ সরাসরি যুদ্ধ শুরু করলে তেল আবিবকে সব রকম সাহায্য করার আশ্বাস দিয়েছে ওয়াশিংটন। ইতিমধ্যে পারস্য উপসাগরে রণতরী পাঠিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ফলে ইসরায়েলে হামলা করতে গেলে ইরানকে মোকাবেলা করতে হবে মার্কিন ফৌজের। মনে করা হচ্ছে, ইসরায়েলের পাশাপাশি আমেরিকাকে নিশানায় রেখেই বাভার তিনশো তেহাত্তরের মতো অস্ত্র তৈরি করেছে ইরান। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে ইরান এবং পাকিস্তান। ইসরায়েল বেআইনিভাবে প্রতিবেশী দেশ এবং বিদেশি কূটনৈতিক স্থাপনাকে হামলার নিশানা করেছে বলে অভিযোগ তাদের। মধ্যপ্রাচ্যে টান টান উত্তেজনার মধ্যেই এই সময় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির তিন দিনের পাকিস্তান সফরের পর বুধবার ইসলামাবাদের পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানানো হয়।
গত শুক্রবার ইরানের ইস্পাহান নগরীতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কয়েকটি সূত্রে এই ঘটনাকে ইসরায়েলের হামলা বলে উল্লেখ করা হয়েছে। তবে তেহরান ঘটনাটিকে খাটো করে দেখিয়েছে এবং ইসরায়েলের পাল্টা হামলার পরিকল্পনা নেই বলে জানিয়েছে। যৌথ বিবৃতিতে ইরান এবং পাকিস্তান বলেছে, ইসরায়েল বাহিনীর কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ এ অঞ্চলে উত্তেজনা আরও বাড়াচ্ছে। এ অঞ্চলে ইসরায়েলের শাসক গোষ্ঠীর বিপজ্জনক কার্যকলাপ এবং প্রতিবেশীদেরকে অবৈধভাবে আক্রমণ করা ঠেকাতে উভয় পক্ষ জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে আহ্বান জানাচ্ছে। এবছর ইরান এবং পাকিস্তান নজিরবিহীন পাল্টাপাল্টি সামরিক হামলার পর এখন সম্পর্ক মেরামতের চেষ্টা নিয়েছে। পাকিস্তান সফরকালে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের অঙ্গীকার করেছেন। বুধবার পাকিস্তান সফর শেষে দক্ষিণ এশিয়া আরেকটি দেশ শ্রীলঙ্কায় সফর করেন তিনি।